নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি চাল শুকনো করার ঝামেলা ছাড়াই কিভাবে সহজ পদ্ধতিতে মুড়ি ভাজবেন। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি চাল নিয়েছি আর এই দেখুন চালগুলো একটু চেলে নিচ্ছি, কারণ অনেক সময় খুদে বা দরা চাল থাকে, ওগুলো কিন্তু খোলা থেকে মুড়ি হয় না আর বের করানো যায় না। এজন্য একটু চালিয়ে নেবেন আপনারাও, তাহলে গোটা গোটা চালগুলো থেকে যাবে আর ভাঙা দরা চালগুলো কিন্তু তলায় গলে যাবে, তাহলে চালটা একদম পরিষ্কার হয়ে যাবে। এ দেখুন গোটা গোটা চাল নিয়েছি, একটাও ভাঙা নেই, দরা নেই। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি বা ব্লগ ভিডিও পেতে। তো দেখুন বন্ধুরা, একটু হাতে বেছে নিচ্ছি, কারণ অনেক সময় চালে কিন্তু মরা চাল থাকে কালো কালো, আর এ দেখুন দু একটা অন্য চাল থাকে, সেগুলো আমি একটু হাতে বেছে নিচ্ছি। এই দেখুন সাদা সাদা চালগুলো আছে, এগুলো মুড়ি হবে না, এগুলো মুড়ি ভাজার সময় কিন্তু চয়ে পুড়ে যাবে, কালো কালো দেখা যাবে। এই জন্য দেখুন আমি হাতে করে একটু বেছে নিচ্ছি। আর কাঁচা চালে ভাজবো কিন্তু, এটা শুকনো করব না। একদিনেই চালটা ধুয়ে নেব আর একদিনেই লবণ মাখাবো, একদিনেই ভাজবো। তো আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, একদম সহজ। একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ এইভাবে এই পদ্ধতিতে মুড়িটা ভেজে নিতে পারবেন। দেখুন এখন আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখুন জল দিয়ে এইভাবে হাত দিয়ে মাখতে মাখতেই কিন্তু দেখুন চালটায় কত সাবান জলের মতন গাঢ় জল বেরোচ্ছে। এই ঘন জলটা বা গাঢ় জলটা এখন আমি ফেলে দেব, তাহলে চালটা কিন্তু আবারও পরিষ্কার হয়ে যাবে আর এতে মুড়িটাও খুব পরিষ্কার হবে। এই দেখুন বন্ধুরা, চালটার জলটা কিন্তু ফেলে দিলাম। এবার আমি আবারও জল দিয়ে দিচ্ছি। এই দেখুন জল দিয়ে দিচ্ছি, আবারও একই রকমভাবে হাত দিয়ে দেখুন মাখতে মাখতে আমি নোংরা জলটা বের করে নিচ্ছি। এই দেখুন এইভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে 2 থেকে 3 বার আমি চালটা দেখুন ধুয়ে নিয়েছি। এখন একটা টকা নিয়েছি ছিদ্র দেওয়া, সেই টকার মধ্যে চালটা আমি ছেঁকে নিচ্ছি। চালটা টকার মধ্যে ছেঁকে নিলে চালের গায়ে যে এক্সট্রা জল থাকে সেটাও কিন্তু ঝরে যায়। আর দেখুন আবারও ওই লাল ডাবলাতে ঢেলে নিয়েছি। এখন আমি লবণটা মাখিয়ে নেব। আমি এখানে যেমন চাল নিয়েছি সেরকম পরিমাণ অনুযায়ী কিন্তু লবণটা দিচ্ছি, আপনারাও কিন্তু চালের পরিমাণ অনুযায়ী লবণটা দেবেন।
দেখুন, এখানে আমি 4টে ভাগ করে নিয়েছি, কারণ এখানে আমি কোনায় মাপ করে 4 কোনা চাল নিয়েছি। আর এইভাবে মাপ করে যদি লবণটা নেওয়া হয় তাহলে একদম লবণটা ঠিকঠাকভাবে হয়, বেশি কিন্তু হবে না আর কমও হবে না। আর চালের গায়ে যদি কম লবণ হয় তাতেও কিন্তু ক্ষতি নেই, কিন্তু যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু মুড়িটা খেতে একটু অসুবিধা হয় বা লবণ লাগে, খেতে ভালো লাগে না। কারণ মুড়ি তো অনেক সময় জল ঢেলে খাওয়া হয় না, চপ পকোড়ি বা তেলে ভাজা তরকারি দিয়ে খাওয়া হয়। এই জন্যই যদি মুড়িতে বেশি লবণ হয়ে থাকে তাহলে কিন্তু তেলে ভাজা বা চপ পকোড়ি তরকারি এসব দিয়ে কিন্তু মাখিয়ে খাওয়া যায় না, আবারও বেশি লবণ লাগে। আর যদি কোনো কারণে বেশি মুড়িতে লবণ হয়ে থাকে তাহলে আপনারা জল ঢেলে ছেঁকে খাবেন, তাহলে ঠিক হয়ে যাবে, লবণটা বেশি লাগবে না। তো দেখুন, আমি লবণ দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। এখন আমি কিন্তু 1 চামচ সাদা তেল দিয়ে দেব। এই দেখুন, দিয়ে দিলাম। তাহলে চালটা কিন্তু খুব পিছলে পিছলে ভাব হয়, কড়ার গায়ে নাড়ার সময় লেগে যাবে না, কারণ আমি এটা চালটা শুকনো করব না, কাঁচা চালটাই নাড়বো সঙ্গে সঙ্গে। এ দেখুন বন্ধুরা, তেলটাও বেশ কিছুক্ষণ মাখিয়ে নিয়ে আমি কিন্তু 3 থেকে 4 মিনিট রেখে দেবো। তার মাঝখানে কিন্তু উনুন ধরাবার জন্য আমি কিছুটা কাঠ কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এই দেখুন এইভাবে কুড়ুল দিয়ে কাঠটা কেটে ছোট করে নেব, সরু করে নেব, কারণ মোটা কাঠ দিয়ে উনুন ধরানো যায় না। আর কাঠের উনুনেই কিন্তু মুড়িটা ভালো হয়, গ্যাসের উনুনেও হয় কিন্তু এত ভালো হয় না। আপনাদেরকে গ্যাসে মুড়ি ভেজেও আমি দেখাতে পারি, তো আপনারা যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা, সরু করে আমি কেটে নিচ্ছি, তাহলে উনুনটা তাড়াতাড়ি ধরে যায়। আর এইভাবে কিন্তু সংসারে কোনো কাজটা পারবো না বললে হয় না, আমি সব করতেই পারি, কারণ কোনো কাজকে আমি ছোট মনে করি না। এই দেখুন, বাড়ির কাজ সমস্ত কাজেই কিন্তু শিখে নেওয়া বা করে নেওয়া ভালো। তো দেখুন, কাঠ কেটে নিয়েছি। এখন এগুলো কাঠ কাটার মাঝখানে দেখুন চালটা আমার ঝরে ঝরে হয়ে গেছে, চালের গায়ে কিন্তু আর জল নেই। এখন উনুনটা ধরিয়ে লোহার কড়াই বসিয়ে চালটা আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এ দেখুন, একদম ঝরঝরে হয়ে গেছে। আমি আজকে কিন্তু সঙ্গে সঙ্গে ভেজে দেখাচ্ছি, আপনারা যদি সঙ্গে সঙ্গে না ভাজতে পারেন তাহলে একদিন কিন্তু চট বা কাপড়ের উপরে মিলে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে থাকবে, বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না। দেখুন, লোহার কড়াইয়ে বেশি জাল দেওয়া যাবে না, হালকা আঁচে লোহার কড়াইটা একটু গরম করে নিতে হবে। আর চালটাও কিন্তু আস্তে আস্তেই যেন গরম হয়। তাড়াতাড়ি নাড়ার জন্য যদি খুব বেশি জাল দেওয়া হয় তাহলে লোহার কড়াই অনেকটা গরম হয়ে গিয়ে চালটা কিন্তু কড়ার মধ্যেই ফুটে মুড়ি হয়ে যাবে। এই দেখুন, এইভাবে চালটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ধীরে ধীরে নাড়াচাড়া করার পর যখন দেখবেন যে চালটা খুব গরম হয়ে গেছে, হাত দিয়ে দেখে নিতে হবে, আর চালের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসবে, তখন কিন্তু নামিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নিয়েছি আর এ দেখুন চালের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিয়েছি। এখন লোহার কড়াইটা কিন্তু অনেকটাই গরম আছে, কারণ লোহার কড়াই তাড়াতাড়ি ঠান্ডা হতে চায় না। এই জন্য চালটা নামিয়েও কিন্তু আবারও 2 থেকে 3 মিনিট চালটা নাড়তে হবে, তা না হলে লোহার কড়াই গরম থাকার কারণে চালটা কিন্তু ফুটে যেতে পারে। এইভাবে নেড়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে, যেন আমি হাতে চালটা ধরতে পারি, সেই রকম অনুযায়ী ঠান্ডা করে নিতে হবে। এই দেখুন হাত দিয়ে এইভাবে দেখে নিতে হবে। যখন দেখে নেব যে হাত দিয়ে আমি ধরতে পারছি, তখন কিন্তু আর না নাড়লেও হবে। আর চালটা নামিয়ে নেওয়ার পরে দেখুন বন্ধুরা, আমি কিন্তু খোলা বসিয়ে দিয়েছি, খোলার মধ্যে বালি দিয়ে দিয়েছি। বালি কিন্তু ভালোভাবে গরম হয়ে এসছে। এখন আমি দেখুন হাতে করে চাল নিয়ে খোলার মধ্যে দিয়ে দিলাম। এই দেখুন এইভাবে দিয়ে আর কুচিগুলো দিয়ে দেখুন বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন সমস্ত মুড়িগুলো কিন্তু সাদা ধবধবে ফুটে উঠেছে। এই দেখুন কাচা চালের মুড়ি। অন্যদিন আমি শুকনো চালের মুড়ি আপনাদের সাথে শেয়ার করেছি, আজ কিন্তু দেখুন সরাসরি কাঁচা চাল ভেজে আপনাদেরকে দেখালাম। এই পদ্ধতিতে যদি আপনারাও বাড়িতে মুড়ি ভাজেন তাহলে খুব সহজেই ভাজতে পারবেন যে কেউ। দেখুন আবারও চাল দিয়েছিলাম, মুড়িগুলো ফুটে গেছে। আবারও আমি দেখুন ধীরে ধীরে মুড়িগুলো বের করে নেব। এইভাবে সমস্ত মুড়ি দেখুন আমি ভেজে নেব। আজকে এই চাল শুকনো করার ঝামেলা ছাড়াই কাচা চালের মুড়ি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। দেখুন আমি মুড়িগুলো এখন ভালোভাবে চেলে নেব। চেলে আমি ডিবাতে কুড়িয়ে নেব বা টিনে কুড়িয়ে নেব। আর এই মুড়িটা কিন্তু ঘরের চালের মুড়ি একদিন যদি এক দুটি যদি খেয়ে থাকি তাহলে কিন্তু অনেকক্ষণ পেট ভরা থাকে। আর লাল চালের কেনা চালের মুড়ির মতন অতটা কিন্তু ফপসা নয়, একটু শক্ত হয়, কিন্তু একবার খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, খিদে পায় না আর কাজও করা যায়। আর যেটা আমরা প্যাকেট মুড়ি বা মেশিন মুড়ি বা বাড়িতে যে চালটার মুড়ি আমরা ভেজে খাই সেটা কিন্তু এতটাই ফপসা, সেটা কিন্তু বেশিক্ষণ খেলে দম থাকে না, তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। এই দেখুন বন্ধুরা, এখন আমি চালনির মধ্যে একটু চেলে নিচ্ছি আর মুড়িগুলো দেখুন খুব সুন্দর হয়েছে। এ দেখুন এইভাবে চেলে মুড়িগুলো কুড়িয়ে নেব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ, ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও বা রেসিপি নিয়ে।